জাতি ধর্মকে পাশে ছড়িয়ে দিয়ে জীবিকার খাতিরে বেশ কয়েকশো মানুষকে মহাকুম্ভের মহাযোগের স্নান যাত্রায় পৌঁছে দিয়েছেন এবং এবারও মহাকুম্ভের উদ্দেশ্যে শুক্রবার বেরিয়েছিলেন গোঘাটের প্রত্যন্ত গ্রাম ভাদুরের ছেলে শেখ রজব আলী ওরফে রাঙ্গু, বয়স প্রায় 40 বছর। বাড়িতে বৃদ্ধ বাবা মা, স্ত্রী, তিনজন কন্যা সন্তানদের রেখে পাড়ি দিলেন উত্তরপ্রদেশের মহাকুম্ভে। আর ফেরা হলো না তার। ওই দিন রাত্রেবেলায় মর্মান্তিক পথ দুর্ঘটনায় মৃত্যু হলো তার। পরিবারের মধ্যে শোকের ছায়া, পিতৃহীন কন্যা সন্তানদের কান্না, বৃদ্ধ বাবার আর্তনাদ, কষ্টের মধ্যে দিয়ে গোটা পরিবার। আরামবাগ সাংসদ মিতালি বাগ ওই পরিবারের পাশে গিয়ে দাঁড়ান, পরিবারের সদস্যদের সঙ্গে কথা বলেন, প্রশাসনিক দিক থেকে সহযোগিতার আশ্বাস দেন। কিভাবে বাকি জীবনটা কাটাবেন তা ভেবে পাচ্ছেন না পরিবারের সদস্যরা। ওই সময় ওই পরিবারের পাশে মানবিক ও আর্থিক সাহায্যের দরকার। আপনারা দেখছেন Khabor Arambagh, যে কথা কেউ বলে না, আপনার পাশে, আপনার সাথে।
খাবো কি আমি? আমরা বুড়ো বুড়ি ছেলে নিয়ে খাবো কি?
একমাত্র সম্বল আপনার ছেলে, যিনি অর্থ উপার্জন করে সংসারটা চালাতেন, তিনি আজ মারা গেছেন। আজ আপনারা অসহায়, আপনাদের আর কোনো আর্থিকভাবে কোনো রাস্তা নেই। কটা ছেলে পুলে তার?
হ্যাঁ,
কটা সন্তান আপনার ছেলের? কটা সন্তান?
আমার ছেলে তিনটে, তিনটে মেয়ে।
শেখ রজব আলীর কটা? তিনটেই মেয়ে। বয়স কত ছিল ওনার?
40, 48।
প্রশাসনকে যদি কিছু বলতে হয় কি বলবেন?
এই কথা বলবো যাতে খেতে পাই। শেখ রহমত আলী,
এই জায়গাটা?
ভাদুর।
ওই 12টা 10-এর সময় ঝাড়খণ্ডে অ্যাক্সিডেন্টটা ঘটে। তো তারা কুম্ভ মেলার উদ্দেশ্যে যাচ্ছিল এবং যে মারা গেছে তিনি ড্রাইভার ছিলেন, আর তার সঙ্গে আরও তিনজন মারা যায়। এখন খবর পাচ্ছি আরও দুজন, টোটাল ছজন মারা গেছে।
কিভাবে ঘটনাটা কি হয়েছিল কি জানতে পেরেছেন?
হ্যাঁ, যেটা জানতে পেরেছি, ওরা প্রথমে একটা ডাম্পারে যে ধাক্কা মারে এবং পেছন থেকে আরেকটা ডাম্পার স্করপিওটাকে ধাক্কা মারে এবং স্করপিওটা দুমড়ে চুমড়ে যায়। ফলত চারজন স্পটেই ডেথ হয়ে যায় এবং তারপরে আরও দুজন মারা যায়।
করবো যাতে এই পরিবারটা তো সম্পূর্ণই এখন ভেসে গেছে, ডিপেন্ড ছিল এনার উপরেই, পুরো ডিপেন্ড ছিল। এখন যদি কেউ সাহায্য করে তাতে এই পরিবারটা ভীষণভাবে উপকৃত হবে। আমরা এমপি ম্যাডামকে কাছেও আবেদন জানাচ্ছি যাতে উনি এটা দেখেন ভালোভাবে।
বিষয়টা বলতে দেখুন, আমি তো এখানকার প্রতিবেশী, তো আমি ভোর ওই 3টে 4টে নাগাদ খবর পেলাম যে এক ভয়াবহ অ্যাক্সিডেন্ট হয়েছে এবং এখানকার আমাদের প্রতিবেশী শেখ রজব আলী, যিনি পেশাতে একজন ড্রাইভারি করতেন এবং আমরা জানি তিনি কয়েকদিন ধরেই, বেশ কয়েকদিন ধরেই এই কয়েকশো মানুষকে কুম্ভের দরবারে পৌঁছে দিয়েছে। সবচেয়ে দুঃখের বিষয় যে তার আজকে পরিবার সবচেয়ে আজ সহায় সম্বলহীন হয়ে আছে। যে তার পরিবারে বৃদ্ধ মা বাবা এবং এই রিসেন্ট তার বিধবা দিদি এবং ছোট ছোট বাচ্চা বাচ্চা তিনটে ছেলে মেয়ে, তিনটে মেয়ে এবং ভাগনা, আরও আছে তার স্ত্রী।
কজন আছেন পরিবারে? কজন আছেন? মানে সমস্ত ড্রাইভারটা উনি ওনার উপরই ছিল,
সমস্ত ড্রাইভারটা উনি নিতেন এবং পাশাপাশি আরও এক ফ্যামিলির দিকে তিনি পুরোপুরিভাবে অনেকটাই ফ্যামিলি প্রেশার ডিপেন্ড।
ডিপেন্ডেবল ছিলেন।
1 নম্বর এবং 2 নম্বর ব্লকে শোকের ছায়া নেমে এসেছে। তার কারণ, কুম্ভর দিকে যাচ্ছিলেন স্বরূপ সাহা, যেনার বাড়ি সাতবেড়িয়া গোঘাট 2 নম্বর ব্লকের অন্তর্গত। সকলের পরিবারকে নিয়ে সকলে মিলে যাচ্ছিলেন কুম্ভ। যিনি চালাচ্ছিলেন রজব আলী ওরফে রাজু, অত্যন্ত ভালো মানুষ, দুজনেই খুব ভালো মানুষ। হঠাৎ ধানবাদের হাই রোডে গাড়িটি অ্যাক্সিডেন্ট হয়। এখন পর্যন্ত 6 জন মারা গেছে। অত্যন্ত মর্মান্তিক, অত্যন্ত মর্মান্তিক, অত্যন্ত দুঃখের জনক। শুধু ওনাদের পরিবারে যে শোকের ছায়াটা নেমেছে আমি বলবো না, সার্বিক গ্রামবাসীদের যে শোকের ছায়া, গ্রামবাসীরা সমবেত হয়ে যেভাবে আকুতি মিনতি করছে সেটা চোখে নেওয়ার মতো নয়। 6 জনের বডি ভাবতে গা শিহরণ হয়ে উঠছে। একটা পরিবারে তো চাবি তালা রয়েছে। রজব আলী রাজু ভাইয়ের বাড়িতে আমরা গেছিলাম। এই মুহূর্তে ওনাদের পরিবারকে, দুই পরিবারকে সমবেদনা জানানো ছাড়া আর কিছু নেই। এই ধরনের মর্মান্তিক দুর্ঘটনা যেন কারোর জীবনে নেমে আর না আসে। অত্যন্ত দুঃখজনক, অত্যন্ত বেদনাদায়ক।